শুভ সন্ধ্যা বন্ধুরা সবাই। না তো আমি দিই নাই, ও লিখছিল কিন্তু রহিম লিখছিল খাতাতে, লাস্ট দিকে নাই লেখা।
হ্যাঁ নো সস্মিতা,
এগুলো
কলমটা কি কি দিয়েছে কি করে জানবো?
ওই তো ওগুলো তো যেগুলো উঠল ওগুলো
হুম, এগুলো লয়, মতলব আমি এমনি করে দিয়েছি।
সবাই একটু মনে
উদয়।
রাধে রাধে দাদা ভাই, কি করছো বলো, কেমন আছো মন্ডল দাদা ভাই?
হ্যাঁ কাটাই চাল।
ওই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সেদিন কি ছিল তোদিকে পাঠালাম আর কি ভিড় ছিল না তোদিকে বললাম যে ছ তারিখ। হ্যাঁ
Like done, thank you. কি করছো বলো? চা নাস্তা কিছু করলে?
এনে লাগতো।
ব্লু করে দাও আমাকে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ব্লু করে দিচ্ছি, দাঁড়াও ব্লু করে দিচ্ছি। আজ একটু ব্যস্ত ছিলাম তাই নিজেও লাইভ করিনি আর কাউরি লাইভে যেতেও পারিনি গো দাদা ভাই। লাইটের জ্বালা নষ্ট হয়ে গেছে। দেখো কমেন্ট করো, ব্লু করে দিয়েছি। ওদিকে বৃষ্টি হচ্ছে? দেখো আমাদের এদিকে কত বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, এ আচ্ছা মিউট করলাম। আচ্ছা তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। কি করছো বলো তুমি? নাস্তা করলে, চা নাস্তা কিছু?
দেখা দেখা দেখা।
টপে কে কে আছো গো কমেন্ট করো। টপে কে কে আছো কমেন্ট করো।
ছাড়ো দে, ছাড় ছাড় লাভ দে দে না। কই রে মুখটা ইয়া এ ওদের তুই সর।
টপে কে আছো কমেন্ট করো। চন্দনা, তোমার ছেলে ভালো আছে? হ্যাঁ গো ভালো আছে দাদা ভাই, ভালো আছে। তোমার পরিবারের সবাই কেমন আছে বলো?
ও ভাই কুটি গেল বলে দেখ বাবু।
হুম।
বাবু।
আচ্ছা, মন্ডল দাদা ভাই আছে। আর কে আছো গো টপে? টপে কে আছো কমেন্ট করো।
বাবু
খারাপ হয়ে যায় ফোনটা, দাও, ফোনটা তোমার লেগে নিয়ে তোমার আলাদা করে গাড়ি নিয়েছে।
বাবু দিলাম।
আর পালাও সাথ দেনা।
গো, একটু ঘুম লাগছে, আজকে শান্তিতে ঘুমাবো আমি। কে আছো টপে? টপে থাকলে কমেন্ট করো। কে আছো টপে?
ওগুলো করিস না, হাত করে হ্যাঁ মার খাওয়াই যাবে।
টপে কে আছো কমেন্ট করো থাকলে। আচ্ছা, আমার মন্ডল দাদা ভাই আছে, হাত তুলছে। আর কে কে আছো? তিনজন। আচ্ছা, মন্ডল দাদা ভাই আছো না বেরিয়ে গেছো? মন্ডল দাদা ভাই আছো না বেরিয়ে গেছো? কমেন্ট করো একটা, নয়তো আমি লাইভ কেটে দেবো।
যখনই পড়েছে নজর। আচ্ছা আছো, বেশিক্ষণ থাকবো না, কেটে দেবো। কি হলো গো? নাই আছে সোনা সায়ন। কে আছে? কোথায় কোথায় বলছে কে জান, দেখি তো। কেমন আছে সোনা? ভালো আছে। আচ্ছা আমি তিরিশ মিনিট আছি, তিরিশ মিনিট আর তোমার চোদ্দ মিনিট আছি, বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা করবো লাইভ, আধ ঘন্টা করবো, বেশিক্ষণ লাইভ করবো না গো।
বাবু বাবু আদা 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 আদা
দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। দাদা ভাই তুমি কেমন আছো বলো? না ভাই হবে। লাইক ডান। কোথায় তিনটে দেখাচ্ছে তো, তিনটে দেখাচ্ছে আমার এইখানে, চারটে হওয়া কথা। কপিরাইট আসে তো? হ্যাঁ
আদা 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 আদা
কি বলছো গো? কপিরাইট আসে তো মানে বুঝলাম না। হ্যাঁ আচ্ছা এবার দেখাচ্ছে চারটে লাইক।
আদা আদা আদা
কপিরাইট আসে তো বুঝলাম না, এটা কি বলছো?
আদা আদা
গানের কপিরাইট আসবে?
আদা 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 বাবু বাবু
আচ্ছা তাহলে কি করবো বলো? বলছি আর আসতে সাউন্ড দাও, শুনেই না আমার কথা।
তোর কারণে একটা ভিডিও হয়ে গেল রে।
এ আর ভিডিও করতে হবে না, সাউন্ডটা খানি কমাও তুমি,
ও চলো তো
সাউন্ডটা কমাও।
নাকি বাবু
আচ্ছা মাসুদ দাদা ভাই এসেই কান্না করছো কেন? মাসুদ দাদা ভাই কেমন আছো বলো, কি করছো?
আদা আদা।
আ আচ্ছা আমি একটা মিউট হলাম, দাঁড়াও। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ গো, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
আমি ভালো ছিলাম আর ভালো নেই কেন গো, ভালো নেই কেন? আচ্ছা আমার মন্ডল দাদা ভাই আছে,
কোন রে?
মন্ডল দাদা ভাই আছে, কেন ভালো নেই কেন সায়ন দাদা ভাই ভালো নেই কেন বলো?
তোমরা কেমন আছো গাইস?
একটা লাইভে গিয়েছিলাম, সেই লাইভে অপমান করলো একটা ছেলে।
হ্যালো গাইস, কোটি তুমি এসো এখানে।
আচ্ছা দিদি আমি ভাই হব। হ্যাঁ আচ্ছা ভাই, কেন কি কি অপমান করলো গো?
মিটিং হচ্ছে,
কিসের মিটিং মাসি?
ওই কিসের মিটিং হচ্ছে
অনেকক্ষণ থেকে দেখছি গাড়ি দাঁড়ায় না।
দেখি গেছে।
আজকে আমরা জলদি জলদি ঘুম করে দেবো নাকি না? কে কে আছো কমেন্ট করো। আচ্ছা কান্না করো না ভাই, কান্না করো না গো। আচ্ছা কার লাইভে গিয়েছিলে গো, নাম কি বলো? টপে কে কে আছো কমেন্ট করো।
বাবা নিলে পয়সা এই এই গানটাই ভিডিও করবো।
দিদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, তুমি করেছো ভাই? তুমি করেছো খাওয়া দাওয়া?
কোথায় গেলে ঘুরে
ওইখানে গেল গ্রুপ ঘর।
কি বলতে?
কি মিটিং নাকি বললে যে মাথা মাকে ডেকেছে। না গো, খাওয়া দাওয়া কিছু হয়নি। ও আচ্ছা। আচ্ছা মন্ডল দাদা ভাই আছো না চলে গেলে? মন্ডল দাদা ভাই আছো না চলে গেছো? যখন যাব ভাবলাম তখন লাইভে ঝগড়া করে মন খারাপ করে দিল। কি যখন যাব, যখন খাবো, আচ্ছা আচ্ছা যাব খাবো, যখন খাবো ভাবলাম তখন লাইভে ঝগড়া করে মন খারাপ করে দিল। আচ্ছা আচ্ছা, তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই। ওই ঘেমে গেছিস কত, খুব ঘামতে পড়েছে রে। আচ্ছা খাওয়া দাওয়া ভাই আছে।
কি করছো এখন? এই তো তোমাদের সাথে গল্প করছি। আর বেশিক্ষণ থাকবো না গো, আর তোমার ছ মিনিট মতন আছি। আধ ঘন্টা লাইভ করবো, আজ বেশিক্ষণ করবো না। বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ গো বৃষ্টি হচ্ছে। ওইদিকে বৃষ্টি হচ্ছে? এদিকে বৃষ্টি হচ্ছে। টপে আরেকজন কে আছো কমেন্ট করো। দুজন দেখাচ্ছে টপে, আরেকজন কে আছো কমেন্ট করো। আচ্ছা মন্ডল দাদা ভাই একবার করে কোথায় হারিয়ে যাচ্ছে মন্ডল দাদা ভাই? আচ্ছা সায়ন ভাই টুকি দিচ্ছে, তোমাকেও টুকি। দাদা ভাই হাত তুলছে, মন্ডল দাদা ভাই। আর বেশিক্ষণ নেই, আমি চার মিনিট আছি, তারপর লাইভ কেটে দেবো। কখন এলবি, কখন এলি লাইভে? এই তো তোমার ছটা কততে এলাম, ছটা কততে এলাম যে। আমি দু টাইম লাইভ করি জানো, এক টাইম হচ্ছে এগারোটা থেকে বারোটা পর্যন্ত করি, আর তোমার ছয়টা থেকে সাতটা, এক ঘন্টা। কিন্তু আজ বেশিক্ষণ করবো না, আর জলদি শেষ করবো লাইভ। তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই। ঠিক আছে দিদি ভাই, বাই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো, সুস্থ থেকো তুমি, টাটা। খাওয়া দাওয়া করে নিও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি আচ্ছা ঠিক আছে গো, খাওয়া দাওয়া করে নাও। আচ্ছা আমার মন্ডল দাদা ভাই আছে, হাত তুলছে।
সবাই ঝটপট করে কমেন্ট করতে থাকো, আমি লাইভ কেটে দেবো আর দুই মিনিট। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, তাড়াতাড়ি করে। দিদি তোমার খুব ভালো, হুম দিদি তোমরা খুব ভালো থেকো। আচ্ছা ভাই তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আজ আসি। আচ্ছা ভাই ঠিক আছে, যাও। আর এক মিনিট আছি, ঝটপট কমেন্ট করো সবাই। বাই বাই ভাই, ঝটপট কমেন্ট করো সবাই তাড়াতাড়ি করে। বেরিয়ে যাবো আমি বেশিক্ষণে। আচ্ছা মন্ডল দাদা ভাই আছে, হাত তুলছে। দাদা ভাই ঝটপট করে কমেন্ট করো, লাইভটা আমি কাটবে বা। যা। আচ্ছা মন্ডল দাদা ভাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আবার দেখা হবে কালকে, ঠিক আছে? আমি এখন লাইভটা কাটলাম।